জিয়াল মাছ ধরতে এবং খেতে সবাই পছন্দ করেন। আজকের আপনাদের নিয়ে যাব মাটির নিচে জিয়াল মাছের বাড়ি। সুলিশ গেটের মাটির নিচে প্রচুর পরিমাণে জিয়াল মাছ পেলাম, আর সেই মাছগুলো আমরা কিভাবে ধরলাম সেটা আজকের আপনাদের দেখাবো। এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন মাছ ধরা আসলে এমন একটা নেশা, যেই নেশা উঠলে আপনার আসলে মাছ ধরতেই হবে, সেটা যেই জায়গা হোক না কেন।
অনেক বড় অবদা, সেই অবদার উপরে সুলিশ গেট, আর তার ভিতরে ঢুকে গেছি। এখন এই যে দেখেন মাছ, কই মাছ, এই যে সামনে আছে বড় বড় শোল মাছ, এই যে শোল মাছ। সুলিশ গেটের এক প্রান্ত দিয়ে আমরা ঢুকলাম, আর এক প্রান্তে মাছ ধরতে ধরতে যাচ্ছি। এই যে শোল মাছ, ভিতরে অন্ধকার, কারণ হচ্ছে অনেক বড় সুলিশ গেট। এই হচ্ছে শোল মাছ, বড় সাইজের। এটা কালো বেলে মাছ নাকি? চলে গেল। আল্লাহ রে, এটা মাছ ওই ওই যায়, ওই যে পটকা মাছের মতো যায়। এই যে কই মাছ আর হচ্ছে বেলে মাছ। আমরা যাই সামনের দিকে দেখি, আর মনে হয় না আছে, আছে আর। আল্লাহ রে আল্লাহ রে, এনে গভীর কথা নি। এই যে দেখেন ভিতর দিয়ে বের হইলাম। হ্যাঁ, ভিতরে ঢুকতে ভয় লাগে না চাচা?
হ্যাঁ, খুব ভয়। এই যে মাছ পাইছি ভিতরে,
ভয় লাগারই কথা। এই যে ভিতরের মাছ দেখাই আপনাদের, বড় সাইজের শোল মাছ। যদি একটু ধরাতে কষ্ট হয়ে যাবে তারপরও দেখাচ্ছি, শোল মাছ বড় সাইজের। এই যে শোলা চিংড়ি দেখেন, বা গলদা চিংড়ি, আরো আছে, আরো আছে। এই যে এই যে এই যে এখন যদি এই সুলিশ গেট ভেঙে পড়ে আমাদের আর কই মাছ কেমনে ঢুকে রয়েছে কই মাছ দেখেন।
এই দেখো কই মাছ।
আল্লাহ ভালো জানে কি হবে, চিহ্নটুকু খুঁজে পাওয়া যাবে কিনা, এমন জায়গায় ঢুকলাম। এটা হচ্ছে মাছ ধরার নেশা, মাছ পাওয়া গেলে যে কোনো জায়গায় আপনি ঢুকে পড়বেন, তখন আর আসলে কোনো কিছু মাথায় থাকে না, শুধু নেশা একটাই হচ্ছে মাছ ধরতে হবে, মাছ ধরতে হবে।
তো অনেক কষ্ট করে ভিতরে ঢুকছিলাম, এরপরে বের হলাম সুলিশ গেটের ভিতর দিয়ে।
এই যে শোল মাছ,
এখন দেখেন সুলিশ গেটের বাহিরে যে ছোটো ছোটো ডোবাগুলো আছে, সেই ডোবাগুলোতে প্রচুর পরিমাণে শোল মাছ, বোয়াল মাছ, তারপরে হচ্ছে কই মাছ, গলদা চিংড়ি, বাইম মাছ, তারপরে শিং মাছ, প্রচুর পরিমাণে আমরা দেশি জিয়াল মাছ পেয়েছি এখানে। তো প্রচুর পরিমাণে মাছ আমরা এখানে কিন্তু ধরছি চার পাঁচজনে মিলে।
এটা কমুকিয়া বোয়াল আছে,
তো দেখেন আমরা কিভাবে এই মাছগুলো ধরলাম।
ও ওই যে শিং মাছ, শিং মাছ, শিং মাছ।
আমরা যেভাবে আসলে মজা করে মাছ ধরতেছিলাম, গ্রামবাসীরাও কিন্তু সেই মাছ ধরাটা উপভোগ করতেছিল।
হুম,
তো গ্রামে কিন্তু শীতের শুরুতে এইভাবেই মাছ ধরার উৎসব লেগে যায়, আর এই মাছ ধরার উৎসব দেখতে কিন্তু গ্রামবাসী একদম একত্রিত হয়ে যায়।
ভাই বাইং মাছ, তিনটে ধরা লাগে।
ছোট ছোট ডোবা নালাতে সেচলেই প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়।
সাপ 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 সাপ।
তো আমরা সেই মাছগুলোই কিন্তু আজকে ধরতেছি আর প্রচুর পরিমাণে মাছ পেয়েছি আমরা দেখেন। তো বিশেষ করে এখানে আমরা প্রচুর পরিমাণে শোল মাছ পেয়েছিলাম। এত পরিমাণে শোল মাছ আসলে আমরা পাবো সেটা কল্পনাও করিনি। আর ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবেন, ভিডিওর শেষের দিকে আমরা আপনাদের দেখাবো কি পরিমাণে এখানে মাছ পেলাম। এত পরিমাণে জিয়াল মাছ, শোল মাছ আমরা পাবো সেটা আসলে আমরা কল্পনাও করিনি। তো প্রচুর পরিমাণে মাছ পেয়েছি আমরা, আলহামদুলিল্লাহ প্রচুর শোল মাছ ছিল। আর এই মাছগুলো কিন্তু খুবই সুস্বাদু মাছ, কারণ এই যে সুলিশ গেটটা এটা কিন্তু সরাসরি নদীর সাথে সংযুক্ত, যার কারণে আসলে এখানে মিঠা পানি এবং নোনা পানি দুই ধরনের পানি আসে সুন্দরবন কাছে থাকার কারণে। আর এখানে শোল মাছ আসলে খুবই সুস্বাদু হয়ে থাকে, আমরা পেয়েও অনেক খুশি। তো গ্রামবাসী আমরা সবাই মিলে আসলে আনন্দ ও এবং মজা করে মাছগুলো ধরলাম। এখন আমরা সবাই মিলে আসলে কিভাবে মাছগুলো ভাগ করে নিব সেটা আপনারা দেখলে বুঝতে পারবেন। এই মাছগুলো আমরা কিন্তু সবাই মিলে ভাগ করে নিয়েছি। তো গ্রামে থাকার এটাই কিন্তু সত্যিকারের আনন্দ। তো অনেকেই ছোটবেলায় গ্রামে এভাবে মাছ ধরছেন, তো এইভাবে কি কি মাছ ধরছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সেই হারিয়ে যাওয়া দিনগুলো অবশ্যই আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব।
বাঘের আগে আও।
মাছ বাঘ করমু, দাঁড়িয়ে থাকমু, হেয়ের পর গসমু, হেয়ের পর দাঁড়িয়ে আই আসি টেঙ্কে ফুয়া আর আল্লাহ নামাইতো আসি টেঙ্কে ফুয়াতে আল্লাহ নামাইতো।
হে বাঘের কাল তোমার গসা গসার আগে তোমার গুলাম মনে তোমার
তো এই ধরনের গ্রামীণ সৌন্দর্যগুলো দেখতে যারা পছন্দ করেন তারা অবশ্যই আমাদের পেজের সাথে থাকবেন। ততক্ষণ যারা কষ্ট করে ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
সময় লাগবে না নে। কাদের ভাই, তুমি ওই হল মাছ না কয়টা বাক করবা, হিকয় বাগে হালাও।
ভাগ হইবে কয়টা দাদু?
তা মুই করতি
না, এই জাকির দাদুর কই,
তা তোমরা করতে মুইও করতি না।
বিশে দশে হারে।
মোরে দশে যা। হ্যাঁ।
জাকির দাদু একটা হয়, চাইরের দুই ছয়টা মেইন ভাগ।